কে না চায় 2026 সালে এসেও ঘরে বসে না থেকে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট সেল করে মান্থলি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে? কিন্তু কিভাবে শুরু করব এটাই অনেকে জানে না। চাকরি করবেন নাকি ব্যবসা, এই প্রশ্নটা এখন আর আগের মতো কঠিন নয়, কারণ আমাদের হাতে এখন আছে ইন্টারনেট। আপনি ঘরে বসেই একটা ল্যাপটপ বা স্মার্টফোন দিয়ে নিজের ব্র্যান্ড তৈরি করতে পারবেন। কিন্তু প্রশ্ন হলো, শুরুটা করব কিভাবে? আমি আপনাদের দেখাবো এই ভিডিওতে 2026 সালে দাঁড়িয়ে একদম জিরো থেকে কিভাবে 5টি ধাপে একটি প্রফেশনাল অনলাইন বিজনেস শুরু করবেন। চলুন শুরু করা যাক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শুরুতেই আপনার নির্বাচন করতে হবে আপনি কোন ক্যাটাগরি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। সেটা হতে পারে যে কোনো একটি ফ্যাশন আইটেম, সেটা হতে পারে টি শার্ট বা বিভিন্ন মেল ফিমেল ক্যাটাগরি, হতে পারে বিভিন্ন ধরনের unique gadget item, electronic microphone, headphone, সব বিভিন্ন ইলেকট্রনিক গ্যাজেট আইটেম। তার পরবর্তীতে আছে সমস্যা সলভিং প্রোডাক্ট, যেমন গ্যাসের ওষুধ, ডায়াবেটিক্সের বিভিন্ন অর্গানিক ওয়েতে তৈরি করা যায় ইউনানি আয়ুর্বেদিকের অনুমানে। তার পরবর্তীতে আপনার সিলেক্ট করতে হবে যে যেই ক্যাটাগরিটি আপনি নিয়ে কাজ করবেন সেই ক্যাটাগরি রিলেটেড একটি ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনার মনে রাখতে হবে যে আপনার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম পেজে হচ্ছে আপনার দোকান। এখানে আপনার সম্পূর্ণ গুছিয়ে পোস্ট করতে হবে, কারণ কাস্টমার তো আপনার প্রোডাক্ট হাতে ছুঁয়ে দেখতে পারতেছে না, যার জন্য আপনাকে ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হবে লাইট সেট আপ দিয়ে, এবং কাস্টমারদের জন্য নিয়মিত পোস্ট করতে হবে ভালো মানের ভিডিও রেজুলেশন সহ। এই ভিডিওটা আবার বুস্ট করতে হবে, ফেসবুকে বুস্ট করে অর্ডার আনতে হবে, যার জন্য আপনার লাগবে একটি ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। সেজন্য আপনি রিডোট পেতে একটি international dual currency card create করে যে ভিডিওটা তৈরি করলেন, যে প্রোডাক্টটা সেল করবেন সেই প্রোডাক্টের ভিডিওটা বুস্ট করতে হবে। তখন আপনাকে কাস্টমাররা মেসেজ করবে যে এটার দাম কত, এটা নিতে চাই। যখন কাস্টমাররা অর্ডার করবে তখন আপনার এটা কুরিয়ারের মাধ্যমে তার হাতে পৌঁছে দিবেন। এখন নাম্বার 2 হচ্ছে প্রোডাক্ট সোর্স করবেন কোন জায়গা থেকে। প্রোডাক্ট সোর্স করার দুইটা ওয়ে আছে। নাম্বার 1 ওয়ে, আপনার কাছে যদি কোনো ইনভেস্টমেন্ট না থাকে সেক্ষেত্রে আপনি ড্রপ শিপিং করতে পারেন। ড্রপ শিপিং বিজনেসটা হলো এমন যে আপনার কাছে কোনো প্রোডাক্ট নেই, তবে আপনি মার্কেটিং সম্পর্কে অনেক নলেজ বা আপনি অর্ডার ফ্রি মার্কেটিং করে বা ডলার কস্ট করে নিতে পারেন, কিন্তু প্রোডাক্ট স্টকে নেই। সেক্ষেত্রে কিছু সাপ্লায়ারকে আপনি হায়ার করলেন, সাপ্লায়ার আপনাকে পাইকারি রেট বলে দিল যে এই প্রোডাক্টের, আমি সিম্পল উদাহরণ হিসাবে যদি বলি যে সে বললো যে না, এই প্রোডাক্টটা যদি আমার কাছ থেকে নাও সেক্ষেত্রে আমাকে 100 টাকা দিতে হবে, এবং আপনি এটা একটি কাস্টমারের কাছে 500 টাকায় সেল করলেন, তাহলে নেট প্রফিট হবে আপনার জন্য 400 টাকা এবং সাপ্লায়ারকে 100 টাকা দিতে হবে, 500 টাকা কাস্টমারের কাছে বিক্রি করলেন। সেক্ষেত্রে যখন এই অর্ডারটি হবে, সে কাস্টমারের তথ্যগুলো আপনি সাপ্লায়ারকে দিলে সাপ্লায়ার আপনার ব্র্যান্ডের নামে কুরিয়ার করে সেই কাস্টমারের লোকেশনে পৌঁছে ডেলিভারি সম্পূর্ণ করবে। এবং আরেকটি হয় নিজে প্রোডাক্ট সোর্সিং করে বিজনেস করা। সেটা হতে পারে যে আপনি হোলসেল মার্কেট থেকে এমন যে কোনো একটি ইউনিক বা আপনার যে ক্যাটাগরির প্রোডাক্ট ভালো লাগে, শুরুতে 10 পিস বা 50-100 পিস নিয়ে আসলেন, নিয়ে এসে বাসায় রেখে দিলেন, রেখে দিয়ে সুন্দর ভিডিও করে ফেসবুকে বা ইনস্টাগ্রামে পোস্ট করে বুস্ট রান করলেন, সেখান থেকে অর্ডার হলো। কারণ অর্ডারটা হওয়ার পরে প্রোডাক্টটা কাস্টমারের লোকেশনে পৌঁছাবেন কি করে, এটা নিয়ে অনেকেই বিভ্রান্তে পড়ে যায়। যার জন্য শুরুতে আপনার প্রত্যেকটা থানায় স্টেড ফাস্ট বা পাঠাওয়ের জনপ্রিয় কুরিয়ার এদের হাব থাকে। আপনি প্লে স্টোর থেকে স্টেড ফাস্ট বা পাঠাওয়ের একটি অ্যাপস নামায় নেবেন, নিয়ে সেখান থেকে মার্চেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার পরে সেখান থেকে আপনার এই কাস্টমারের তথ্যগুলা, যেমন কাস্টমারের নাম, ঠিকানা এবং প্রাইস লিখে প্রোডাক্টটা এন্ট্রি করে যখন রিকোয়েস্ট পাঠানো যায়, তখন স্টেড ফাস্ট বা পাঠাওয়ার হাবে থেকে তারা এসে আপনার বাসা থেকে প্রোডাক্ট নিয়ে যাবে। আপনার গিয়ে দিয়ে আসতে হবে না, তারা এসে নিয়ে যাবে। তাহলে কতটা সুবিধা 2026 সালে এসে আমার ঘরে বসে থেকে অনলাইন বিজনেস করার। এবং আমার ভিডিওতে তেমন এডিট নেই, তবে যদি আপনারা চান যে কিভাবে মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে একটি বিজনেস পেজ খুলতে হয়, কিভাবে ডুয়েল কারেন্সি কার্ড খুলতে হয়, কিভাবে অ্যাড রান করতে হয়, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি বিস্তারিত বুঝিয়ে দেব, অথবা আমি নিজে আপনাদেরকে ক্রিয়েট করে দেব কিভাবে খুলতে হয়।